নমস্কার বন্ধুরা, আপনারা অনেকে অনেক দুঃখের সিনেমা দেখেছেন, অনেক রোমান্টিক দুঃখের সিনেমা দেখেছেন, অনেক ভালোবাসার গল্পের মধ্যে দুঃখের সিনেমা দেখেছেন। আজকে আমি যে সিনেমাটা নিয়ে আলোচনা করতে এসেছি, এই সিনেমাটি একটা এমনই সিনেমা যে সিনেমার গল্প শুনলে হয়তো আপনি কেঁদে ফেলবেন। আমি আজকে বলতে এসেছি কৌশিক গাঙ্গুলির সিনেমা dhumketu নিয়ে, যে সিনেমাতে অভিনয় করেছিলেন Dev, শুভশ্রী গাঙ্গুলি ও আরও অনেকে। এই সিনেমাটা বহু অপেক্ষার পরে মুক্তি পেয়েছিল দু হাজার পঁচিশ সালের চোদ্দোই আগস্ট। তো সিনেমাটার বাজেট হচ্ছে চার কোটি টাকা মতো, আর সিনেমাটার বক্স অফিস কালেকশন হচ্ছে পঁচিশ কোটি টাকা প্লাস। আমি যে সিনেমাটা নিয়ে আলোচনা করতে এসেছি, এই সিনেমাটা একটা এমনই ইমোশনাল সিনেমা, এমনই সিনেমার গল্প যে গল্প শুনলে হয়তো আপনাদের একটু দুঃখ লাগতে পারে, কি হয়তো অনেকটা। গল্প শুরু করার আগে আমি অনুরোধ করছি যে আমার চ্যানেলে নতুন এসেছেন সে আমার ভিডিওতে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমার সঙ্গে থাকবেন, যাতে আপনারা পরবর্তী আরও ভালো ভালো সিনেমার গল্প তাড়াতাড়ি পেয়ে যান। গল্প শুরু হয় জঙ্গলের মধ্যে থাকা একটি বাড়ি থেকে। সেখানে সে এলাকার পোস্টমাস্টার যোগেশ থাকে। একদিন যোগেশ জঙ্গলের দিকে যাচ্ছিল আর তখন তাকে কিডন্যাপ করে এক বাড়িতে নিয়ে আসা হয়। আর তাকে কিডন্যাপ করেছিল দুষ্কৃতীরা। আর দুষ্কৃতীরা তাকে একটা ছবি দেখিয়ে বলে যে এ নি তোমার বাড়িতে কিছুদিন থাকবে। আর যোগেশ তার ছবি দেখিয়ে সেই ছবির মানুষটিকে চিনতে পারে, আর সে বলে ওঠে যে ভানু এখনও বেঁচে আছে। তার গলায় ছিল অদ্ভুত এক অনুভূতি, মনে হয় তারা পরস্পর পরস্পরকে বহুদিন ধরে চেনে জানে। ওই দুষ্কৃতীরা জানায় যে পরদিন সকালে তার বাড়িতে ভানু আসবে। আর বোঝা যায় সেই ভানু নামে সেই ব্যক্তি দুষ্কৃতীদের একজন, আর সে কোনো একটি কাজ করতে সেখানে যাবে। অন্য সিনে দেখানো হয় যে ভানু সেই দুষ্কৃতীদের সঙ্গে জড়িত, আর তার দলনেতা তাকে বলে যে আমি গর্বিত তোমার মতো একজন স্টুডেন্টকে পেয়ে, আশা করছি তুমি তোমার কাজে নিশ্চয়ই সফল হবে। কিন্তু সেখানে গিয়ে তুমি তোমার বউ বাচ্চা মাকে দেখে তুমি আবার তোমার উদ্দেশ্য থেকে সরে যেও না। আর অন্যদিকে ভানু বলে যে আমি আমার উদ্দেশ্য সফল করেই ছাড়ব। আর এই কথা বলে ভানু তার বিয়ের আংটিটি তাকে দিয়ে সেখান থেকে চলে যায়। আর এখানে বোঝা যায় একদম ক্লিয়ার করে যে ভানু নামে ব্যক্তি সে উগ্রপন্থীদের সঙ্গে যুক্ত। আর পরদিন সকালে যোগেশ সেই পোস্ট মাস্টারটা সে স্টেশনে অপেক্ষা করতে থাকে ভানুর জন্য।
আর কিছুক্ষণ পর সেই যোগেশের পাশে একজন বয়স্ক বৃদ্ধ লোক সে বসে, আর তার কিছুক্ষণ পরে তার নিজের বন্দুকটা তার পাশে রাখে। আর যোগেশ মানে সেই পোস্টমাস্টার সে ভয় পেয়ে যায় আর সে তার বাড়ির দিকে যেতে লাগে। বাড়িতে গিয়ে দেখে তার বাড়ির দরজাটা অলরেডি খোলা আছে। সে ঘরে গিয়ে দেখে সেই স্টেশনের বৃদ্ধটা চেয়ারে বসে আছে। আর কিছুক্ষণ যোগেশ তার সঙ্গে কথা বলার পর বুঝতে পারে যে এই সেই আমার ছোটোবেলার বন্ধু ভানু। আর দিয়ে বোঝা যায় যে তারা ছোটোবেলার একে অপরের ভালো বন্ধু। দিয়ে তারা নিজেদের মধ্যে কথা বলে। আর তাদের ওই কথা বলার মধ্যে একটা ব্যাপার চলে আসে, সেটা হচ্ছে রূপা নামে একটি মেয়ে, আর সে ছিল ভানুর গার্লফ্রেন্ড। রূপা মানে হচ্ছে শুভশ্রী গাঙ্গুলি, আর ভানু মানে হচ্ছে দেব, আর যোগেশ মানে হচ্ছে রুদ্রনীল ঘোষ। বর্তমানে রূপা তার সহধর্মিণী। তার কথার মধ্যে ভানু বলে যে তার উপর অনেক দায়িত্ব আছে, সে একটা কাজ করতে এসছে, আর তার এখানেও কিছু কাজ পড়ে আছে যে কাজগুলো করতে যোগেশের সহযোগিতা দরকার। দিয়ে পরে ভানু যোগেশকে বলে যে তার স্ত্রী কেমন আছে, আর তখন জানা যায় যে তার স্ত্রী আবার বিয়ে করছে। আর এটাও যোগেশ বলে যে তার বউয়ের দ্বিতীয় বিয়ের ব্যবস্থা তার বাবা মাই করেছে, তার কারণ সকলেই জানে যে ভানু চার বছর আগে মারা গেছে। আর দিয়ে পরে ভানু তার বন্ধুকে জানায় যে সেও কিছুদিন পর মারা যাবে, সে এখানে একটা বড় উদ্দেশ্য নিয়ে এসছে, সে একজনকে মারতে চায়। তো এইসব শুনে ভানু তাকে বাধা দেওয়ার চেষ্টা করে। এরপরে গল্প অতীতে চলে যায় ও সেখানে দেখানো হয় যে ভানুর বাবা ছিল একজন স্কুল মাস্টার, আর ভানুর বাবার রিটায়ারমেন্টের দিনে ভানুর ছোট ভাইকে অর্থাৎ সেই লোকের ছোট ছেলেকে খুন করে রাস্তায় ফেলে দিয়েছে। আর তিনি পুলিশকে বলে, কিন্তু পুলিশ কোনো কিছুই করতে পারে না। এরপরে নিখিল বাবু নামে একজন ব্যক্তি সে ভানুকে বলে যে তুমি যদি এখান থেকে পালিয়ে না যাও তাহলে তোমাকেও মেরে ফেলবে। সেদিন রাতেই সেই নিখিল বাবু ভানুকে কিছু টাকা পয়সা দিয়ে সেখান থেকে সে হটিয়ে দেয়। আর দিয়ে তারপরে সেই দুষ্কৃতী দল সেই নিখিল বাবুকেও মেরে ফেলে। আর এটা বোঝা যায় যে ভানু মানে দেব সে অনেক বছর ধরে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, বাড়িতে ভানুকে দেখা যায় না। দিয়ে সেই কারণে পুলিশ তার বাড়ির লোকদেরকে টর্চার করে। ঘটনা অনেক মানুষই জানে। আর ভানু বাড়ি থেকে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে এবং সে যখন অরুণাচল প্রদেশে ছিল তখনই সেই তখনই তার দুষ্কৃতীদের সঙ্গে দেখা হয়।
পরদিন সকালে মর্নিং ওয়াকের সময় ভানু তার বাবার সঙ্গে দেখা করতে চায় আর ভানু যোগেশের দাদু বলে পরিচয় দেয়, কিন্তু ভানু সে ছদ্মবেশে সে বুড়োর সাজে কিন্তু যায়। দিয়ে যোগেশ তার নিজের বাড়িতে ভানুর বাবাকে ডেকে পাঠায় আর দিয়ে তাকে বলে ভানুর নামে একটি পার্সেল এসছে, আর ওই পার্সেলে কিছু টাকা আর একটা চিঠি আছে, আর ওই টাকাগুলো তার ইনকামের রোজগারের টাকা। দিয়ে সে টাকাগুলো দিতে দিতে সে ভাবুক হয়ে পড়ে আর সে কান্না করতে থাকে। আর ভানুর বাবা নিজেকে বলে, আমি এক হতভাগ বাবা যে নিজের মৃত ছেলের টাকায় খুশি হচ্ছি। আর এতে বোঝা যায় ভানু তার বন্ধুর হাত দিয়ে তার বাবাকে টাকাটা দিতে চায়। আর পরে দেখা যায় রূপাকে, আর রূপাকে সেই ভানু ছদ্মবেশে ফলো করতে থাকে। আর কয়েকদিন পরে অনিন্দম নামে একজন ছেলের সঙ্গে তার বিয়ে, ভানু তাকে দেখতে পায়। সেখানে সেই ছেলের সঙ্গে রূপাকে দেখে, আর রূপাকে দেখে রূপার হাতে একটা জিনিস দেখে সে তাদের পুরনো দিনের কথা ভাবে আর সে খুব কষ্ট পেতে থাকে, সে খুব দুঃখ পেতে থাকে আর তার চোখ দিয়ে জল বেরাতে থাকে। অ্যাকচুয়ালি রূপার পাশে তো ভানুরই থাকার কথা ছিল, জায়গাটা তো ভানুরই ছিল, আর রূপার পরে একজনের সঙ্গে বিয়ে হয়ে যাবে। তো এইসব কথা সে ভাবতে ভাবতে সে যোগেশের বাড়ি চলে আসে। আর যোগেশ মানে তার বন্ধু ভানুকে বলে যে তার একজন তিতলি নামে মেয়েও আছে, কিন্তু ভানু এই মেয়ের ব্যাপারে জানতো না। আর ভানু সে তার মেয়েকে দূর থেকে হলেও একবার দেখতে চায়, তার কারণ সে আর কিছুদিন পরে মারা যাবে। আর পরদিন সকালে ভানু তার বাবার সঙ্গে মর্নিং ওয়াকের সময় দেখা করে, আর ভানুর বাবা ভানুকে টেররিস্টের অপছন্দের ব্যাপারে বলে, আর ভানু অন্যদিকে তার ছেলে হয়ে এক টেররিস্টের সঙ্গে যুক্ত। দিয়ে ভানু বলে যে তাদের বাড়িতে সে একদিন যাবে, কিন্তু ভানুর বাবা বলে আজকেই যেতে। অন্যদিকে ভানুও চায় তার মেয়েকে একটিবারের মতো দেখা পেতে। এরপরে ভানু ছদ্মবেশে চলে যায় পুলিশ স্টেশনে। পুলিশ স্টেশনে গিয়ে দেখে একজন পুলিশ, সে দশ বছর আগেও ছিল। দিয়ে পুলিশ অফিসারকে ভানু বলে যে তার ভাইকে কারা মেরেছিল, তাদের পরিবারের উপরে কারা অত্যাচার করেছিল। পুলিশ তার আসল পরিচয় পেয়ে ভয় পেয়ে যায় আর সে সব সত্যি কথা বলে দেয়। সে বলে দেয় যে যোগেন্দর সিং নামে একজন মানুষ, সে তার ভাইকে মেরেছিল আর তাদের পরিবারের উপরে অত্যাচার করিয়েছিল। আর সেই যোগেন্দর সিং ছিল একজন প্রপার্টি ডিলার। দিয়ে পরে সেই ভানু পুলিশ অফিসারকে মেরে ফেলে, তার কারণ সেই পুলিশ অফিসার সব কিছু জেনেও কোনো স্টেপ নেয়নি।
আর পরে সেই যোগিন্দর সিংকে ভানু টাইম বোমের মাধ্যমে মেরে ফেলে। আর অন্যদিকে দুটো খুনের ব্যাপারে শহরে কারফিউ জারি হয়। আর দিয়ে ভানু সে তার বাড়িতে যায়। তার উদ্দেশ্য ছিল তার মায়ের সঙ্গে দেখা করা, তো সে তার মাকে দেখেনি। পরপর দু ছেলের মৃত্যু, সেই মহিলাটি খুবই কষ্ট পায়। আর ভানু তার মায়ের কাছে যায়, গিয়ে তাকে বলে যে সে তার স্বামীর মর্নিং ওয়াকের বন্ধু। আর তারপরের পরদিন রূপার আশীর্বাদ দিয়ে তার বিয়ে। পরদিন সকালে ভানু তার নিজের বাড়িতে ছদ্মবেশে আসে আর সে তার মেয়েকে একটি বারের জন্য দেখতে পায়। আর বাবা হয়ে সে তার মেয়েকে জড়িয়ে ধরতে পারছে না, তাকে ভালোবাসতে পারছে না, তাকে বলতে পারছে না যে আমি তোর বাবা। তো এটার জন্য তার খুব খারাপ অনুভূতি হয়। অন্যদিকে ভানু যখন চায়ে তিন চামচ চিনি মেশায় তখন তার মা বলে ওঠে যে আমার ছেলেও চায়ে তিন চামচ চিনি মেশাতো। এই কথা শুনে ভানুর চোখ দিয়ে জল গড়িয়ে গড়িয়ে পড়তে থাকে। দিয়ে পরে ভানু রূপার হবু স্বামীর কাছে যায়, গিয়ে তাকে তার আসল পরিচয় দিয়ে বলে যে তাদের দুজনকে সেজন্য ভালোভাবে দেখে, তাদের জন্য কোনো অসুবিধে না হয়। সেই ছেলেকে ভানু নিজের পনেরো লাখ টাকা দিয়ে বলে আমার মেয়ের জন্য ভবিষ্যৎ ভালো হয়। আর সেই ছেলেটি যার সঙ্গে রূপার বিয়ে হবে সে বলে ভানুকে তাদের খুব প্রয়োজন, আর ভানু সে তার নিজের জায়গা থেকে কখনোই বেরিয়ে আসতে পারবে না। আর তার কিছুক্ষণ পরেই রূপা সেখানে আসতে থাকে আর ভানু অন্য দরজা দিয়ে বেরিয়ে যায়। যাওয়ার আগে ভানু মানে দেব সে সেই ছেলেকে বলে যায় যে আমায় আমার ব্যাপারে কাউকে কিছু বলো না, আমি যে বেঁচে আছি এটা জানলে রূপা বিয়ে করবে না, তার কারণ রূপা আজও আমাকে ভালোবাসে। আর দিয়ে পরে ভানু জানলা দিয়ে দেখে রূপাকে, আর দেখে সে তার পুরনো স্মৃতি ভাবে কতই না কাছে ছিল রূপা তার, আজ সে তার থেকে কতটাই দূরে, আর সে পরে অন্য কারোর হয়ে যাবে যে কিনা ছিল তার জীবনের আলো। সে ইমোশনাল হয়ে পড়ে আর সে নিজেকে সামলে নেয়। দিয়ে তার আগামীকাল হচ্ছে জীবনের শেষ দিন, শেষ মিশন। আর সে বাড়ি ফিরে তৈরি হয় পরের দিনের জন্য। যোগেশ মানে সেই তার ছোটোবেলার বন্ধু, সে তাকে বাধা দেওয়ার চেষ্টা করে কিন্তু সে তার কোনো কথা শোনে না। তারপরে আসে সেই ভয়ঙ্কর সকাল। ভানু তার গায়ে বোমা বেঁধে মন্ত্রীকে হত্যা করতে চায়। আর ওই দিনই রূপার ওই ছেলের সঙ্গে বিয়ে।
আর অন্যদিকে ভানুকে মনে করে রূপা কাঁদতে থাকে। আর পরে একটা বোম ব্লাস্ট হয় আর বোঝা যায় ভানু মারা গেছে। মৃত্যু হয় সেই ছেলেটির যে ছেলেটি দশ বছর আগে তার শহর থেকে পালিয়ে গিয়েছিল তার প্রাণ বাঁচাতে। মৃত্যু হয় সেই ছেলের যে ছেলে তার বউকে খুব ভালোবাসত। মৃত্যু হয়েছিল সেই পিতার যে পিতা তার সন্তানকে শেষবারের মতো জড়িয়ে ধরতে পারেনি। আর সেই মেয়েটি জানতেও পারল না যে তার বাবা তার কতটা কাছে ছিল। আর একটি মেয়ে জানতেও পারল না যে তার প্রথম স্বামী তার দ্বিতীয় বিয়ের দিনে সকালে মারা গেছে। একটি মা বুঝতেও পারল না যে তার ছেলে তার সঙ্গে দেখা করতে এসেছিল। আর সিনেমার গল্পটা এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা গল্পটা শুনে বুঝতে পেরেছেন যে সিনেমাটা অ্যাকচুয়ালি কেমন। তো গল্প বলতে বলতে সত্যি আমার মনের অনুভবটা খুবই ইমোশনাল টাইপের হয়ে গেছে। তো এই সিনেমাটা পরিচালনা করেছিলেন কৌশিক গাঙ্গুলি, আর সিনেমাটি দুর্দান্ত সাফল্য অর্জন করতে পেরেছে। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বাংলা সিনেমার পাশে থাকবেন, বাংলা সিনেমাকে সাপোর্ট করবেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।